এই বইটি দেখছেন, বইটির নাম হলো ফাতাওয়ায়ে রাজাবিয়া, বারো খণ্ডে বিভক্ত। যে বইটির ওপরে বর্তমান গবেষকগণ গবেষণা করে বলতে বাধ্য হয়েছেন ফিকহি ইনসাইক্লোপিডিয়া। এক খণ্ড নিয়ে এসেছি, আর যেগুলো মোটা মোটা খণ্ডগুলো রেখে এসেছি। এই বই সাধারণ ওলামার পক্ষে সম্ভব নয়, এই জন্য পাকিস্তান থেকে এই বইয়ের তর্জমা সহকারে আপনার তিরিশ খণ্ড বের হয়েছে।
বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তিরিশ খণ্ড, এত ঘানি উঁচু আপনার। জি, এই কেতাবে পীরের সম্মান কেমন করতে হবে, পীর এর হক কি, পীরের অধিকার কি, আমার আলা হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা এই কিতাবের মধ্যে বর্ণনা করেছেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
দুটা কথা আপনাকে শুনিয়ে দিই। আজি জানে মোহতারাম, আমরা মুরিদ হয়েছি, আমরা মুরিদ পীরকে মানি। কেমন মানি? আপনার সঙ্গে আমার কোনো বিষয় নিয়ে দ্বিমত হতে পারে, তাই বলে পীরের সঙ্গে দ্বিমত হতে পারে না। মানুষ মুরিদ একবারই হয়, দ্বিতীয়বার মুরিদ হওয়া যায় না।
বেশক
এমনও মানুষ আছে যারা হুজুরের মুরিদ, অথচ তিন দিন ধরে হুজুর এখানে আসে, একবার চোখের দেখা দেখতে আসেনি। সাক্ষাৎ তো দূরের কথা, নজরানা তো দূরের কথা, কদম বুসি করা তো দূরের কথা, দস্তবুসি করা তো দূরের কথা, একবার চোখের দেখাও দেখতে আসেনি। আজি জানে মোহতারাম, মাত্র ফতোয়াটার কিছু অংশ আপনাদেরকে পড়ে শোনাই। আমার আলা হযরতকে জিজ্ঞাসা করা হয়েছে যে পীর মুর্শিদের হুকুম কি এবং মুরিদের কি করণীয়। ব্রাদারান ইসলাম উত্তর দিতেছেন। মশলা পড়তে গেলে অনেক দেরি হবে, একটু কেবলমাত্র উত্তরটা আপনাকে শুনিয়ে দিই। আইম্মায়ে দ্বীন নে তশরিফ ফরমাই হয়, আইম্মায়ে দ্বীন এর ব্যাখ্যা দিয়েছেন যে মুর্শিদ কে হক বাপ কে হক সে জাইদ হ্যায়, পীরের হক পিতার হক অপেক্ষা বেশি।
বেশক। বেশক বেশক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একবার সুবহানাল্লাহ বলবেন না? পিতার হক যা তা অপেক্ষা মুর্শিদের হক পীরের হক, কথা বলেন না কেন, বেশি।
বেশি, বেশক।
আপনারা আমরা মনে করছি এই ছোট ছেলে যেমন খেলা করে ওই রকম পীরের সঙ্গে আপনার মুরিদ হওয়ার খেলা। মুসলমান এরপরে লিখতেছেন আর ফরমায়া, এবং আরো বলেছেন বাপ মিট্টি কে জিসম কা বাপ হ্যায়, বাপ হলো মাটির দেহ তৈরি করার পিতা।
বেশক।
এই যে মাটির দেহ, এই মাটির দেহ, দেহের পিতা হলেন বাপ, অর্থাৎ পিতার সঙ্গে হলো শরীরের সম্পর্ক।
বেশক।
এই যে দেহ, ভালো করে শোনেন, চালাকি করিয়েন না পীরের সঙ্গে। চালাকি করলে নিজে চালাকিতে পড়বেন, নিজে ফাপড়ে পড়বেন, নিজে বিপদে পড়বেন। এ বেরাদারান ইসলাম, আলা হযরত আমার বলেন পিতার সঙ্গে শরীরের সম্পর্ক। কিসের সম্পর্ক? এ জোরে বলেন, কিসের সম্পর্ক?
শরীরের সম্পর্ক,
শরীরের সম্পর্ক। আর পীর রূহ কা বাপ হ্যায়, পীর হলো আত্মার বাপ।
সুবহানাল্লাহ, বেশক বেশক।
পীর হলো আত্মার বাপ, অর্থাৎ পিতা মাতার সঙ্গে হলো শরীরের সম্পর্ক, আর মুর্শিদ পীরের সঙ্গে হলো আত্মার সম্পর্ক।
নারে তকবীর, নারে রিসালাত, পীর কা দামন, ওলি কা দামন, মুর্শিদ কা দামন, মসলা কে আলা হযরত।
ইন্তিকালের পর পিতা পুত্রের সম্পর্ক ছিন্ন হয়ে যাবে, কিন্তু পীর ও মুরিদের সম্পর্ক ছিন্ন হবে না। কবরে হাসরে মিজানে সর্বত্র কাজে আসবে মুসলমান।
বেশক, সুবহানাল্লাহ, বেশক।
এই জন্য আমার আলা হযরত বলছেন পিতা অপেক্ষা পীরের হক বেশি।
বেশি, বেশক।
আজি জানে মোহতারাম और फरमाया है, আরো বলেছেন कोई काम उसके खिलाफ मर्जी करना मुरीद को जायज नहीं। কোন কাজ পীরের অনুমতি ছাড়া, পীরের আপনার সন্তুষ্টি ছাড়া, পীরের মর্জি ছাড়া কোন কাজ মুরিদের করা উচিত নয়, মুরিদের করা উচিত নয়।
বেশক। উচিত নয়, বেশক।
যাতে পীর চাই না, যে কাজ করতে পীর চাই না, এ কাজ মুরিদের করা উচিত নয়। উসকে সামনে হাসনা মানা হ্যায়, পীরের সামনে হাসা হচ্ছে নিষেধ। পীর বসে আছে, মুর্শিদ বসে আছে, তার সামনে হাসা
নিষেধ, সুবহানাল্লাহ,
কি অট্ট হাসি হাসা নিষেধ, মনে থাকবে। ব্রাদারান ইসলাম, উসকে বেগায়ের ইজাজত বাত করনা মানা হ্যায়, তার সামনে তার অনুমতি ছাড়া কথা বলা নিষেধ।
সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পীরের কাছে বসে আছেন, আপন পীর মুর্শিদের চেহারা দর্শন করুন, তার বিনা অনুমতি ছাড়া পীরের সামনে কোনো কথা বলিয়েন না মুসলমান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আলা হযরত লিখতেছেন, এ আজিজানে মোহতারাম, এই জন্য বলতেছি আমার ওলামায়ে কেরামগণ আছেন, আপনারা আছেন, পীরের সঙ্গে কেমন সম্পর্ক রাখা দরকার আর পীরের আদব কেমন করা দরকার, এটা জানার দরকার আছে না নাই? এ জোরে বলেন, আছে না নাই?
অবশ্যই আছে।
এ বেরাদার আল ইসলাম। এরপরে বলেন, উসকি মজলিস মে दूसरे की तरफ मुतवज्जा होना माना है। পীরের মজলিসে, পীরের সভাতে পীরের দিক থেকে মনোযোগকে ফিরিয়ে নিয়ে অন্যর দিকে লাগানো হচ্ছে নিষেধ।
সুবহানাল্লাহ, क्या बात है,
আপনার মনোযোগ আপনার পীরের দিকে থাকবে, তবেই আপনি ফাইজ পাবেন।
বেশক, সুবহানাল্লাহ,
এখানে বসে আছে আমাদের পীর মুর্শিদ, তার দিক থেকে তাওয়াজ্জু আপনি ফিরিয়ে নিয়ে, মনোযোগ সরিয়ে নিয়ে অন্য কারো দিকে মনোযোগ লাগাবেন, এটা হলো নিষেধ।
বেশক,
उसके गायबात में उसके बैठने की जगह बैठना माना है। তার অনুপস্থিতিতে তার বসার জায়গাতে বসা হলো নিষেধ।
বেশক, সুবহানাল্লাহ,
उसकी औलाद की ताজিম ফরজ है। পীরের সন্তানের সম্মান করা হলো ফরজ।
সুবহানাল্লাহ, বেশক,
পীরের সন্তানের সম্মান করা, এই জোরে বলেন না, পীরের সন্তানের সম্মান করা ফরজ।
ফরজ, ফরজ, বেশক,
আগারচে বেজা হাল পার হো, যদিও সে খারাপ অবস্থায় হয়, খারাপ শোচনীয় অবস্থায় হয়, খারাপ অবস্থাতে হয়, তবুও পীরের সন্তানের সম্মান করা ফরজ। এটা কে বলতেছেন? আমার সরকারে আলা হযরত বলতেছেন মুসলমান, এ ফাতোয়ায় রাজাবিয়াতে।
সুবহানাল্লাহ, বেশক,
তারপরে বলেন, উসকে কাপড় কি তাজিম ফরজ হ্যায়। পীর নিজের পীর মুর্শিদ যে কাপড় ব্যবহার করেন সে কাপড়েরও সম্মান করা হলো ফরজ।
সুবহানাল্লাহ, বেশক,
কথা বোঝা গেল? এ বেরাদারান ইসলাম। এরপরে লিখতেছেন, উসকে বিছনি কি তাজিম ফরজ হ্যায়। পীর যে বিছানাতে আরাম করেন সে বিছানারও সম্মান করা হলো ফরজ, আবশ্যিক মুসলিম।
বেশক, সুবহানাল্লাহ,
উসকি চৌকাঠ কি তাজিম ফরজ হ্যায়। তার চৌকাঠেরও তাজিম করা হলো ফরজ। এই জন্য আমার সরকার আলা হযরত আজিমুল বারকাত মুজাদ্দিদ দ্বীন মিল্লাত আকাই নিয়ামত দরিয়াই রহমত সিরাজুল উম্মত মাখজানুল হিকমত ইমাম ইশক মোহাব্বত ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা যখন নিজ পীর মুর্শিদের মারেহারা শরীফ তাশরীফ নিয়ে যেতেন, তো মারেহারা শরীফের স্টেশনে অবতরণ করার পূর্বে পায়ের জুতো খুলে নিতেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, মসলা কে আলা হযরত ফৈজানে মারহরা শরীফ, নারে তাকবীর।
নিজের পীর মুর্শিদের অবস্থান করার মাটি মারেহারা শরীফে কোনোদিন আমার সরকারে আলা হযরত জুতো পরিধান করেননি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যখনই মারেহারার স্টেশনে নামতেন জুতো খুলে নিয়ে ব্যাগে ভরে নিতেন। এ বেরাদারানি, এ হলো পীরের জমিনের সম্মান আপনার। আজি জানে মহতারাম। তারপরে বলেন যে उससे अपना कोई हाल छुपाने की इजाजत नहीं। নিজের কোনো গোপনীয় বিষয় পীরের নিকটে গোপন করা উচিত নয়।
বেশক বেশক
নিজের গোপনীয় বিষয় আপন পীর মুর্শিদের কাছে ওপেন করেন, ব্যক্ত করেন, প্রকাশ করেন, এটাই হলো তরিকাতের নিয়ম।
বেশক।
আজি জানে মহতারাম, আপনি জান ও মাল কো উসি কা সমঝে। তারপরে শেষে আলা হযরত বলছেন নিজের জান, নিজের কি এই বলেন না, জান, নিজের জান, নিজের মাল,
মাল সম্পদ,
অট্টালিকার আপনি মালিক, আপনার মাল, আপনার জানের, এই জান ও মালের মালিক তাকেই মনে করবেন যে আমার জানের মালিক আমার পীর, আমার মালের মালিক আমার পীর।
সুবহানাল্লাহ
তবেই আপনি একজন খাঁটি মুরিদ হিসাবে পরিচিতি লাভ করতে পারবেন মুসলমান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
যতক্ষণ পর্যন্ত নিজের জান মাল অপেক্ষা নিজের পীরকে বেশি না ভালোবাসবেন, নিজের জান ও মালের মালিক নিজের পীরকে মনে করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি পূর্ণ আপনি মুরিদ হতে পারবেন না মুসলমান।
বেশক সুবহানাল্লাহ
সুতরাং এ দু চারটে আদবের কথা আপনাকে বললাম। তাহলে আমাদের পীর মুর্শিদ আমাদের জানেরও মালিক, আমাদের মালেরও মালিক, এ বেরাদার আর ইসলাম।
সুবহানাল্লাহ
সুতরাং ভাই, আর আমি ওয়াজ করতে চাই না। আহা, পীরের মহব্বত বেরাদার ওয়াজ নসিহত বহু শুনছেন। হযরত ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি ছিলেন, তার পীর মুর্শিদের নাম হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
ওযু করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, তো বলছে ফরিদউদ্দিন বেটা ওযু করব, একটু পানি নিয়ে এসে দাও, ওযু করে তাহাজ্জুদ পড়ব। তো Khaja Fariduddin Ganjshakar রহমাতুল্লাহ আলাইহি দেখছেন যে পানি ঠান্ডা হয়ে গিয়েছে, বৃদ্ধ মানুষ, গভীর রাত্রি, তাহাজ্জুদের নামাজ পড়বেন, তো দেখলেন ঠান্ডা পানিতে যদি আমার পীর মুর্শিদ ওযু করে তো কষ্ট পাবে। তো ওই রাত্রিতে পানি নিয়ে দৌড়তে আরম্ভ করেছেন, কোথায় আগুন পাওয়া যায় কিনা খুঁজতে খুঁজতে একটা বাড়িতে দেখছেন যে আগুনের নিশানি দেখতে পেলেন। বাড়ির দরজাতে আওয়াজ দিতেছেন। ব্রাদার ওই রাত্রিতে বাড়ির দরজা থেকে বেরিয়ে আসলেন। বলে কি ব্যাপার এত রাত্রিতে? বলে দেখো আমার পীর মুর্শিদ তাহাজ্জুদে নামাজ পড়বেন, ওযু করবেন, কিন্তু পানি ঠান্ডা হয়ে গিয়েছে, একটু দয়া করে পানিটা গরম করে দাও। তা আল্লাহ তাআলা ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি এর চোখ দুটোই এত সুন্দর করেছিলেন যে কোনো মানুষের নজর পড়লে তার চোখের ওপরে পড়তো।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জি, তো ও বলতেছে তোমাকে পানি গরম করে দিতে পারি, তোমার যদি চোখটা নিজ হাতে উঠিয়ে আমাকে দিতে পারো তবে তার পরিবর্তে আমি তোমাকে পানি গরম করে দিব।
হায় হায় সুবহানাল্লাহ সুবহান
কি চোখ, চোখ। তো বলে একটা চাকু আর একটা প্লেট এনে দাও। একটা চাকু একটা প্লেট এনে দিলেন। Khaja Fariduddin Ganjshakar রহমাতুল্লাহ আলাইহি আপন মুর্শিদের মহব্বতে নিজ হাতে নিজের চোখকে উঠিয়ে প্লেটে রেখে দিলেন, আর চোখের পরিবর্তে পানি গরম করে নিয়ে এসে নিজের পীর মুর্শিদকে ওযু করালেন।
সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ
একটু জোরে, আর একটু জোরে। এ বেরাদার, ওযু করে নামাজ পড়ে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহি দেখছেন ফরিদউদ্দিন গঞ্জে শাকারের চোখে পটি বাঁধা। তো বলছে, বেটা ফরিদ, চোখে পটি বাঁধা কেন? তো বলে, হুজুর এই এই করেছি। আজি জানে মোহতারাম, আজকেও আউলিয়াদের তারিখে স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে ইতিহাসের পাতায় যে ফরিদউদ্দিন গঞ্জে শাকার নিজের পীর মুর্শিদের মহব্বতে নিজের চোখ তুলে দিয়ে দিয়েছিলেন মুসলমান।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
এই জন্য খাজা গরিবে নওয়াজ আতায়ে রসুল মাইনুল হক উদ্দিন আজমিরি ও সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি আপন পীর মুর্শিদের কুড়ি বছর খিদমত করেছিলেন।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
জি, খাদেম সুদ মাখদুম বাসাদ, খাদেম হও তবে মাখদুম হবে, আগে থেকে যদি মাখদুম হয়ে বসে থাকো তবে হয়।
বেশক বেশক।
হ্যাঁ? কুড়ি বছর হযরত উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির খিদমত করেছেন। তাই আজকে মাইনুদ্দিন আজকে বিশ্বে পরিচিতি লাভ করেছেন মুসলমান।
সুবহানাল্লাহ বেশক
ফরিদউদ্দিন গঞ্জে শাকার রহমাতুল্লাহ আলাইহি আপন পীর মুর্শিদ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহির বারো বছর খিদমত করেছেন মুসলমান। জি, ওলামা।
সুবহানাল্লাহ বেশক।